অনুতপ্ত বিপদগামিনী মহিলাকে মার মন্ত্রদান। এখানে তার তোষ ও রোষ একাকার। মা, আমার কি উপায় হবে? আমি তোমার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করবার যোগ্যা নই। বাগবাজারে মায়ের বাড়িতে তাঁর ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে কে একজন মহিলা কাঁদতে কাঁদতে এই কথাগুলি বলছিলেন। ঠাকুর ঘরেই তো মা সারদা থাকেন। মহিলাটি ঠাকুর মন্দিরে প্রবেশ করতে সংকুচিতা, কুণ্ঠিতা তার নিজেরই কর্মদোষে বিপদগামিনী হওয়ার জন্য পাপ বোধেতে। পরে জানা গিয়েছিল মহিলাটি সম্ভ্রান্ত ঘরের এক কুলবধূ, কিন্তু কারো প্ররোচনায় দুরাচারিণী হয়ে পড়েন কর্মবিপাকে। কিন্তু পূর্বজন্মার্জিত সুকৃতির ফলে একদা এক সাধুর দৃষ্টিপথে পড়ে যান। সাধুও তাকে সস্নেহে কাছে ডেকে কিছু উপদেশ দেন। ওই সাধুর স্নেহাকৃষ্টা হয়ে মহিলাটি নির্ভয়ে ও অসংকোচে সব কথাই ব্যক্ত করেন তার সকাশে এবং বিশেষ অনুতাপ প্রকাশ করে জানান যে নিজের দুষ্কৃতি ও ভ্রম এখন তিনি মর্মে মর্মে বুঝতে পারছেন। দয়ালু সেই সাধুই বিপদগামিনী সেই নারীকে উদ্ধারের পথ দেখিয়ে দিয়েছিলেন। বলেছিলেন, বাগবাজারে গিয়ে শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে উপনীত হয়ে তোমার মনের আর্তি ও অনুশোচনা তাঁরই পাদপদ্মে অকপটে নিবেদন করো। মহিলাটির ওই দিনের আগমন শুভানুধ্যায়ী সেই মহাত্মারই অনুজ্ঞাতে। রমণীর অশ্রু জল মায়ের কাছে উপেক্ষিত হয়নি। অনুতাপের দহনে যার হৃদয় দগ্ধ হয়, মা অচিরেই তাকে দহন মুক্ত করে দেন। এক্ষেত্রেও কিছু ব্যতিক্রম হয়নি মায়ের স্বভাবে। ঘরের দরজার কাছে মা স্বয়ং এগিয়ে এসে মহিলাটিকে আপন পবিত্র বাহু প্রসারিত করে দিয়ে জড়িয়ে ধরে মধুর অভয় আহ্বান জানালেন। গলা জড়িয়ে আদর করে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ, এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? শান্তির পুণ্যতরা তোয়া সারদা, পতিতোদ্ধারিণী করুণা গঙ্গা। এখানে তার তোষ ও রোষ একাকার। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে শারদে। তোমাকে কোন ভাষায় স্তুতি করা যায়? তোমার প্রশস্তি রচিত হবে কোন ছন্দে? গাইবই বা কোন সুরে?
একদিনের এক ঘটনা এখানে যেন স্বতই প্রকাশ উন্মুখ। ঘটনাটি বিশদে বিবৃত করেছেন শ্রী আশুতোষ মিত্র তাঁর শ্রী মা গ্রন্থে। ডাকে চিঠি এসেছে। প্রতিদিনের মতো নির্দিষ্ট সেবক মাকে চিঠিগুলি পড়ে শোনাচ্ছেন। জনৈকের লেখা হোক 6 পৃষ্ঠাব্যাপী দীর্ঘ পত্র। খাম খুলে কয়েক ছত্র পড়ার পরেই সহসা থেমে গিয়ে সেবক পত্রখানিকে লুকিয়ে ফেলেন। মায়ের দৃষ্টিকে আড়াল করে এই কর্মটি সমাধা করতে হয়েছিল তাকে। দুঃসাহসিক গর্হিত কর্ম, কিন্তু অনন্যোপায় সেবক। অন্যথায় ওই লম্বা অসংকোচ আত্মচরিত ক্ষেপণ, যা শুধু একটি স্খলিত চরিত্রের বিচিত্র বিবর্ণ পঙ্কিল ছবিই নয়, অকপট স্বীকৃতি অপরিচ্ছন্ন অভিব্যক্তিতে দূষিত। সেবক বেচারাকে উচ্চারণ করে শোনাতে হতো তাকেই, যিনি স্বয়ং পবিত্রতা। যা হোক, অন্য চিঠিগুলি একে একে সবই শুনলেন মা। কাকে কি উত্তর লিখতে হবে তাও স্পষ্ট করে বলে দিলেন সেবককে। অবশেষে বেচারা সেবকের মুখের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে মা বলেন, ওখানা পড়লে না কেন? মায়ের জিজ্ঞাসার জবাব এখন তো দিতেই হবে। সেবক দারুণ এক পরীক্ষার সম্মুখীন। এখানে শ্রী মা গ্রন্থের ভাষা উদ্ধৃত করা হচ্ছে। আকাশ ভাঙিয়া পড়িল তাহার মাথায়। কি উত্তর দিবে? একে গুরু, তাই মাতৃরূপা, আবার মাতৃরূপা বলে মাতৃরূপা, স্বয়ং মা। কখনো যে মাকে তা বলা তাহার কিছুই নাই, তথাপি এ চিঠি সে কেমন করিয়া পড়িবে? ইহা যে অতীত জীবনের এমন সব কুকার্যের বর্ণনায় ভরা, যাহা মনুষ্যে কি করিয়া সম্ভব হয় তাহা মনুষ্য মাত্রেরই অগোচর। সঙ্গে সঙ্গে কি অকুতোভয়তা, কি অকপটতা সহকারে নিজ পাপকীর্তি ব্যক্ত করা, ইহার যে প্রশংসা না করিয়াও থাকা যায় না। যাহা হোক, শুষ্ক ওষ্ঠে কম্পিত স্বরে সেবক উত্তর করিল, কি করে পড়ব মা, পাচ্ছি না যে। সীমা বলিলেন, বুঝেছি, পড়তে হবে না, তাকে এরকম চিঠি লিখতে বারণ করে দাও। আমার চিঠি ছেলেরা মেয়েরা পড়ে শোনায়, দেশে কেউ না থাকলে ভাইয়েরা পড়ে। আর লিখে দাও, আগে ছিলে রাহু খেকো চাঁদ, এখন ঠাকুরের আশ্রয়ে এসে হয়েছ পূর্ণিমার 16 কলায় পূর্ণ। ভাবনা কিসের? ঠাকুরই সব ঠিক করে দেবেন। অনুরূপ আরও একটি তরুণের কথা এখানে খুবই প্রাসঙ্গিক হবে। চিঠিতে নয়, সরাসরি মায়ের সম্মুখে দাঁড়িয়ে এক যুবকের সাত জবান, সত্যিই আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছেও বলতে পারি না। অন্তর্যামিনী মা অকপটে ছেলের স্পষ্ট স্বীকারোক্তিতে প্রসন্ন হয়ে বেশি কথার অবকাশ না দিয়ে সহসা তার মাথায় করকমল স্থাপনা করে শুধু বলেছিলেন, মায়ের কাছে ছেলে ছেলে। যুবকের মনের রোগের উপশম তাতেই হয়েছিল। জীবনের মোড়ও ঘুরিয়ে দিয়েছিলেন মা। রোগান অশেষান অপহংসী তিষ্ঠা। শুধুমাত্র আশ্রিত শরণাগতকেই নয়, শান্তি বিধাত্রী সারদার দৃষ্টিপাত সকলকেই সমানভাবে অনাময় এনে দিয়েছে, সবার আর্তি হরণ করেছে। জাতি, বর্ণ, কুল, মান, গোত্র, সম্প্রদায়, সমাজ ইত্যাদি কোনো কিছুই মাতৃকৃপা দৃষ্টি পথকে বাধা দেয়নি, নিয়ন্ত্রণও করেনি। সূর্যালোকের মতো প্রবহমান বাতাসের মতো তা ছিল অবাধ, সবারই সমান প্রাপ্য, সকলেরই ন্যায্য দাবি তাতে। মুখ যারা দুঃখে শোকে নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে, সে তাদেরও জন্য সারদার শান্তি সত্য সদা অবারিত, অধিকতর উন্মুক্ত। একনিষ্ঠ সেবক স্বামী সারদেশানন্দ জয়রামবাটিতে শ্রী মায়ের প্রথম সাক্ষাৎকার লাভের স্মৃতিকে লেখনীবদ্ধ করতে গিয়ে মাতৃসমীপে নিবন্ধে এক জায়গায় ব্যক্ত করেছেন, মায়ের করতল ছিল রক্তাভ, পদতলও ছিল লাল, ঠিক স্থলপদ্মের আভা। মাথায় ছিল সুদীর্ঘ ঘন কালো এক রাশ চুল, সূক্ষ্ম রেশম সুতোর মতো উজ্জ্বল, মসৃণ, সামনের দিকটা অল্প কোঁকড়ানো, সুগঠিত মুখে দীর্ঘ নাসা অপূর্ব সুন্দর, দৃষ্টি প্রশান্ত, স্থির, কৃপা মাখানো, যা সকলের অন্তরে সর্বদা করুণা বর্ষণ করত। প্রশান্ত উজ্জ্বল কপাল, প্রসন্ন মুখ দেখলেই চিত্ত শান্ত হয়। মায়ের দৃষ্টিপথে আসা মাত্রই চিত্ত প্রশান্ত হয়ে যেত, সতই উপলব্ধি হতো অন্তরে করুণার বর্ষণ। যা বলছিলাম আমরা, এই ছিল সকলের প্রত্যক্ষ, যেন একটা স্বাভাবিক প্রথা, নৈসর্গিক ঘটনা। সারদা সারদেশানন্দজির অনুপুঙ্খ তুলিতে মায়ের যে আলেখ্যখানি চিত্রিত, তাতেও আমাদের এই অনুমানের অপরোক্ষ অনুমোদন পাওয়া যায়। দৃষ্টি প্রশান্ত, স্থির, কৃপা মাখানো, যা সকলের অন্তরে সর্বদা করুণা বর্ষণ করত। প্রশান্ত উজ্জ্বল কপাল, প্রসন্ন মুখ দেখলেই চিত্ত শান্ত হয়। অশ্রুতপূর্ব বর্ণনা।